আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসছে রিপেয়ার করার জন্য। এটা এসছে কানসাট চাঁপাই নবাবগঞ্জ থেকে। এই যে দেখুন, তো আমি এখন মিটারটা বের করব। এটা Apache RTR এর মিটার। এটার সমস্যা হচ্ছে কোনো কিছু আসে না, অর্থাৎ ডেড। তো আমি এখন চেক করব পাওয়ার কানেকশন দিয়ে। আমি এখন পাওয়ারের জ্যাকটা লাগাবো। পাওয়ারের জ্যাকটা লাগিয়েছি। এবার আমি পাওয়ারের সুইচটা অন করব। অন হচ্ছে না, কিছুই আসছে না। তো আমি এখন মিটারটি খুলব। আমি এবার ডিসপ্লেটা খুলে ফেলবো, যেহেতু নিচে পার্টস ডিসপ্লে নিচেতে, যার কারণে ডিসপ্লে না খুললে কাজ করা সম্ভব না। এখন আমি ডিসপ্লে খুলব।
আমি এখন চেক করব, পাওয়ারের কানেকশনগুলো আবার দিব, দিয়ে মিটার দিয়ে চেক করব। আমি এখন মিটার দিয়ে চেক করব ভোল্টেজগুলো। ভোল্টেজগুলো সবই ঠিকঠাক আছে দেখছি। তো এই আইসিতে সমস্যা, এটা চেঞ্জ করতে হবে। তো আমি এখানে একটা অন্য আইসি লাগাবো। একটু ভালো করে সোল্ডারিং করতে হবে, নাহলে লুজ থাকবে আইসির ঠ্যাংগুলা। আমি আইসিটা ঝালাই করে নিয়েছি, এবার একটু পরিষ্কার করে নিচ্ছি থিনার দিয়ে, ভালো করে মুছে নিতে হবে। আমি একটু দেখছি কোথাও শর্ট আছে কিনা, অবশ্য কোথাও শর্ট দেখছি না। আমি এবারে পাওয়ারটা দিয়ে দেখব। এই যে দেখুন অন হয়ে গিয়েছে। আমি এবারে ডিসপ্লেটা লাগিয়ে দেখব। তার আগে ডিসপ্লে লাগানোর আগে এগুলো ক্লিয়ার করে নিতে হবে, না হলে ডিসপ্লে লাগানো কঠিন হয়ে যায়। আমি বোর্ডটা ক্লিয়ার করে নিয়েছি, এবার ডিসপ্লেটা লাগাবো মাদারবোর্ডের সঙ্গে এবং আমি এটাকে ঝালাই করে নিব।
আমি এবার একটু পরিষ্কার করে ফেলবো। তো ঝালাইগুলা সুন্দরভাবে হয়েছে কিনা, কোথাও শর্ট আছে কিনা এটা দেখে নেবেন। তো আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি আবার একটু পাওয়ার দিয়ে দেখব ডিসপ্লেতে কেমন আসে। তো আমি এবার পাওয়ারটা দিব। এই যে দেখুন ডিসপ্লে চলে এসছে। আমি এবারে কাভারে সেট করব। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আশা করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।